ফাইনালি আজকে আমার দেবরের কাবিন। দিনটি ছিল শুক্রবার, তাই আমরা সিদ্ধান্ত নেই জুমার নামাজের পরপরই মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এত ব্যস্ততার মধ্যে ভালো মতো সাজার সুযোগ পাইনি আমি, তাই কোনো রকম রেডি হয়ে আমি চলে যাই আমার দেবরের কাবিনে। আজকে আমি বসেছিলাম বরের গাড়িতেই। আমরা ওয়েট করছিলাম আপনাদের ভাইয়ার বন্ধুদের জন্য। সব কয়টা গাড়ি একসাথে হওয়ার পরে আমরা যাত্রা শুরু করি। কনের বাড়ির দূরত্ব আমাদের বাড়ি থেকে ছিল মাত্র 30 মিনিটের পথ, তাই কনের বাড়িতে পৌঁছাতে আমাদের খুব বেশি একটা সময় লাগেনি। আমরা সেখানে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই কনের বাড়ির লোকজন বরকে নামানোর জন্য চলে আসে। সাধারণত বাড়ির বয়োজ্যেষ্ঠরা বরকে মিষ্টিমুখ করিয়ে তারপর গাড়ি থেকে নামায়। বরের গাড়িতে থাকার কারণে আমারও মিষ্টি খাওয়ার সৌভাগ্য হয়ে যায়। এরপর বরকে শরবত খাওয়ানো হয়। শরবত খাওয়া শেষে এবার বরের গাড়ি থেকে নামার পালা। সবার সাথে বর চলে যায় ঘরে, আর আমরা মেয়েরা কনের জন্য যে ডালা এনেছি সেগুলো নিয়ে সবার শেষে যাই বাড়ির ভিতর। এই ডালাগুলো করার সময় ভিডিও করেছিলাম আমি, কিন্তু ভুলবশত সেই ভিডিওগুলো ডিলিট করে ফেলি, তাই আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কনের বাড়িতে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। মারজান আর শরুফাকে বারবার না করা সত্ত্বেও ওরা বাসা থেকে পেট ভরে খিচুড়ি খেয়ে যায়। ওদের ধারণা ছিল বিয়ে বাড়িতে খাবার দিতে অনেক দেরি হয়ে যাবে, কিন্তু আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই খাবার পরিবেশন করাতে ওরা দুইজনের একজনও খেতে পারে না। আপনাদের সাথে কখনো এরকম ঘটনা ঘটে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি আমার দেবরকে ঘিরে রেখেছে তার সকল শালীরা। শালিকাদের আবদার মিটিয়ে এবার বরের খাওয়ার পালা। বর আর তার বন্ধুরা একসাথে খেতে বসেছে, আর আমি এইদিকে চলে আসলাম বউকে দেখার জন্য। বউ সাজুগুজু করা নিয়ে খুব ব্যস্ত। আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলেও রিমি কিন্তু আমাদের সাথে খেতে বসতে পারেনি, কারণ ফায়াজ তখন অনেক কান্নাকাটি করছিল। ফায়াজকে শান্ত করে সবশেষে ও একা খেতে বসে। এবার কনের কাছে গিয়ে দেখি কনে ফুল রেডি হয়ে গেছে। লাল বেনারসি আর লাল ওড়নাতে কনেকে একদম লাল টুকটুকে বউ লাগছিল। মিয়া বিবি রাজি তো কিয়া কারেগা কাজী। কাজী এসেই তার কাজ শুরু করে দেয়। আমরা সবাই এখন খুব উদ্বেগ নিয়ে বসে আছি। প্রথমে রেজিস্ট্রি পেপারে বরের স্বাক্ষর নেওয়া হয়। বরের স্বাক্ষর শেষ করে আমরা চলে আসি কনের কাছে। এরপর নেওয়া হয় কনের স্বাক্ষর। এবার মুখে কবুল বলে বিয়ে পড়ানো হবে।
শুনছেন না? আরেকবার বলো কাবিল তো আলহামদুলিল্লাহ। আরেকবার জোরে সোরে কাবিল তো আলহামদুলিল্লাহ। কাবিল তো আলহামদুলিল্লাহ।
কাবিল তো আলহামদুলিল্লাহ।
আরেকবার বলেন আরেকবার বলেন কাবিল তো
কাবিল তো আলহামদুলিল্লাহ। কাবিল তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বিয়ে শেষ। এবার সবাই মিষ্টি মুখ করছে। বিয়ের মিষ্টি বলে কথা, বাড়ির বড় থেকে ছোট সবাই মিষ্টি খাচ্ছে। এবার এদিকে সবাই মিষ্টি খাওয়ায় ব্যস্ত, আর আমি ওইদিকে কনের গহনাগুলো এক এক করে পরিয়ে দেই। প্রথমেই আমি কনেকে নাকফুল পরাই, কারণ নাকফুল ছাড়া তাকে বউ বউ লাগছিল না। মনে হচ্ছিল কোথায় যেন একটু কমতি রয়েই গেছে।
এরপর আমি কনেকে কানের দুল পরিয়ে দিই। আমার আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম কনের জন্য আমি কী রকমের কানের দুল, নাকফুল আর আংটি কিনেছিলাম। সবশেষে এবার মালা বদলের পালা, তাই বর আর কনেকে একসাথে বসানো হয়েছে আর তাদের ঘিরে ধরেছে বাড়ির সব লোকেরা। প্রথমে বর কনেকে মালা পরিয়ে দেয় আর তারপর কনে পরিয়ে দেয় বরকে মালা। এবার বর নিজ হাতে তার বউকে আংটি পরিয়ে দিবে। আপনাদের ভাইয়া এই প্রথম কনেকে দেখছে। এর আগে কনেকে সে শুধু ছবিতেই দেখেছে, বাস্তবে দেখা হয়নি তার। মোটামুটি বিয়ের সমস্ত কাজ সম্পন্ন করা শেষ। সব শেষে চলে পরিচয় পর্ব। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আজকের এই ভ্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নবদম্পতির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।